আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। হঠাৎ করে সারা বাংলাদেশে মসজিদের খুতবা বাংলাতে হবে না আরবিতে হবে এই নিয়ে খুব ঝড় উঠেছে। বুঝলাম না কোথায় কি শুরু হলো। এ বিষয়ে পবিত্র কোরআনের একটা আয়াত আমরা শুনবো ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওমা আরসালনা মির রাসূলিন ইল্লা বিলিসানি কওমিহি লিয়ুবাইয়িনা লাহুম ফায়ুজিল্লুল্লাহু মান ইয়াশাউ ওয়া ইয়াহদি মান ইয়াশাউ ওয়া হুয়াল আজিজুল হাকীম। আল্লাহ বলছেন, আমি প্রত্যেক রাসূলকেই তার স্বজাতির ভাষাভাষী করিয়া পাঠাইয়াছি তাহাদের নিকট পরিষ্কারভাবে ব্যাখ্যা করিবার জন্য। আল্লাহ যাকে ইচ্ছা বিভ্রান্ত করেন এবং যাকে ইচ্ছা সৎপথে পরিচালিত করেন, এবং তিনি পরাক্রমশালী প্রজ্ঞাময়। সূরা ইব্রাহিম আয়াত নম্বর চার। এটার দ্বারাই বোঝা যায় আল্লাহ কোন দেশে নবী পাঠাইলে কোন ভাষায় পাঠাতেন, সেই ভাষায় যে ভাষায় তারা বুঝত। এটা পরিষ্কার। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেদায়েত দান করুন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।